ভাইজান, ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
আনছি তিনটা ভাইসাব।
তিনটা আনছেন আপনি? আপনার তিনটার দাম বলেন, এটা কত?
80,000। 1 লাখ 25 চাইরাম ভাইসাব।
এটা 1,25,000 টাকা দাম চাইছেন। সুন্দর একটি ষাঁড় গরু। আর এটা কার? এ গাভী আপনার?
যে গাই বাচ্চা 65 চাইরাম।
ও, বাচ্চা কি বেটা বাচ্চা?
দেখা বাচ্চা।
ও, ষাঁড় বাচ্চা সহ 65,000 টাকা। এটা রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভাইয়েরা আজমিরি বাজারও যান না?
জি, আজমিরি যাই।
আজমিরি বাজারে যান। আর এটাও আপনার, এই ষাঁড় গরুটি? এটির দাম কত চান?
1 লাখ 10।
এটা 1,10,000 টাকা দাম চাইরা। তো কোনো দাম দর হইছে নি ভাইয়া? মানষে কইছে নি দাম টাম?
ওটা 95 কো, আর এটা কো 85।
এটা 95 কইছে, বিক্রি করেন নাই?
না।
আর এটা 85 কইছে, বিক্রি করেন নাই? আর গাভী আর বাচ্চার দাম হইছে?
48।
48 দাম হইছে। গাভী এবং ষাঁড় বাচ্চা 48,000 টাকা দাম হচ্ছে, বিক্রি করেন নাই। এই যে সুন্দর একটি ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা।
ও, শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, 48,000 দাম হইছে, বিক্রি করেন নাই। হ্যাঁ। আপনি কত চাইরা গাভীর দাম?
65 চাইরাম ভাই।
65 চাইরা। এটা রানীগঞ্জ গরু বাজার। তো আপনাদেরকে আরও দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, এগুলার দাম জানাবেন আমাদের দর্শকদেরকে। এটা 125, 1 লক্ষ 25। আর এই কালোটা, মাঝখানেরটা? 95, 95। আর এই লালটা, সুন্দরটা? 85। আর এই যে বড় গরুটি? 1 লক্ষ 35, 1 লক্ষ 35। 1 লক্ষ 35। এই ষাঁড় গরুটি 1,35,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম, চাওয়া দাম 1,35,000 টাকা। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। বাইর গরু আছে নাকি? একটু দাম জানান আমাদের দর্শকদেরকে। এটার দাম কত চাচ্ছেন?
এগু চাই 95, 85 দাম হইতাছে।
95 দাম চান, 85 দাম হইছে, বিক্রি করেন নাই। 85 দাম হইছে, বিক্রি করেন নাই। আর ওটা?
ওটা চাই 85 দাম চাই, দাম হইতেছে 70।
ও, 70 দাম হচ্ছে, আপনি 85 দাম চাচ্ছেন। ও, সুন্দর একটি গরু, 70 দাম হইতেছে, ভাইয়া বিক্রি করেন নাই। তো এগুলা কার, আপনার? না, আপনার এই দুইটাই? কয়টা আনছেন আপনি?
পাঁচটা আনছিলাম, তিনটা বেচি।
তিনটা বিক্রি করছেন। তো আপনারা এই গরুগুলা আনেন কোথায় থেকে? গ্রাম থেকে। ও, যে তিনটা বিক্রি করছেন, কিছু পাইছেন নি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
লাভ হইছে নি কিছু?
হয়ে গেছে।
আপনারা তো ফয়জুল্লাহপুর বাড়ি না?
জি অয়।
শাল্লা উপজেলা?
জি অয়।
ও, তো প্রতি বাজারে আসেন?
জি অয়।
সোমবারে এবং বৃহস্পতিবারেও আসেন?
জি অয়, দুই বাজারে আসি।
আর গ্রাম থেকে গরু কিনা নিয়ে আসেন না?
জি অয়।
বিভিন্ন গ্রাম থেকে। তো এই ভাইয়েরা যে গরুর ব্যবসা করেন, এটা 100% হালাল ব্যবসা। ওনারা অনেক পরিশ্রম করে, কষ্ট করে কৃষক ভাইদের কাছ থেকে গরু সংগ্রহ করেন, করে বাজারে নিয়ে এসে বিক্রি করে। একটা গরু প্রতি 2000, 3000, 5000, 10,000 এরকম লাভ হয়। কোনো গরুর বেশি হয়, কোনো গরুর কম হয়, কোনো গরুর লাভ হয়ও না। আচ্ছা, লাভ হয় না এই ধরনের গরু পাইছেন নি? যেমন 1 টাকাও লাভ হইছে না?
মোটামুটি আছে।
পাওয়া যায় মাঝে মধ্যে।
সব গরু তো লাভ হয় না।
হয় না। আর কোনো কোনো গরু বেশিও পাওয়া যায় না?
তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি, ভাই আমাদেরকে দাম জানান, দর্শকদেরকে বলেন এটার দাম।
এটার দাম ভাই 85,000 টাকা চাই।
এটা 85,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা।